লুটপাটের চিত্র শুরু হয়েছে।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, একটা ফুটেজ দেখেছেন আপনারা বা কয়েকটা ফুটেজ দেখেছেন। পাঁচ তারিখে শেখ হাসিনা পদত্যাগ করার পরে যে বিকেল থেকে শুরু সারা রাত এবং সকাল, মঙ্গলবার সকাল বা দুপুর থেকে শুরু করে বুধবার পর্যন্ত বাংলাদেশ আর কিছু নেই, সব শেষ, সব লুটপাট হয়ে গেছে, গণহত্যা হয়ে গেছে একদম। শুধু হিন্দু মন্দির বা হিন্দু বাড়ি আক্রমণ না বা হিন্দু দোকানপাট আক্রমণ লুটপাট করেনি, তারা মুসলিম যে সম্প্রদায়, যে আওয়ামী লীগ করতেন তাদের বাড়ি শেষ করে দিয়েছেন, পুড়িয়ে শেষ করে দিয়েছেন। দেন শাহিন চাকলাদার, যশোরের বাড়ি, শাহিন চাকলাদারের বাড়ি অর্থাৎ তার হোটেল প্রায় আগুন ধরে আগুন ধরিয়ে দিয়েছেন। প্রায় চুরাশি জন আহত এবং চব্বিশ জন জায়গায় শেষ। তিনতলা থেকে একজন লাফ দিয়ে পড়ে হাত পা, অনেকে হাত পা শেষ, বুকটুক শেষ হয়ে গেছে।
কুমিল্লাতে বা সম্ভবত কিশোরগঞ্জ বা কুমিল্লাতে বা থানা পুড়িয়ে দিয়েছে, বা জায়গা চোদ্দ জন পুলিশ শেষ। কী হচ্ছে বাংলাদেশে এগুলো? এগুলো তো খুনের খবর দিলাম। তার সাথে সাথে গণভবন, যেটা রাষ্ট্রীয় সম্পত্তি, এর আগে খালেদা জিয়া থাকতেন, তার আগে যারা প্রধানমন্ত্রী ছিলেন তারা এই গণভবন থাকতেন, বা গণভবন অর্থাৎ বাসভবন। শেখ হাসিনা থাকতেন, শেখ হাসিনা বাপের সম্পত্তিটা, বা পরবর্তীকালে যে প্রধানমন্ত্রী হবেন তার কি বাপের সম্পত্তি? সেই সম্পত্তি নষ্ট করে দিয়েছে এবং তছনছ করে দিয়েছে। ঢাকা বত্রিশ নম্বর যে রোড, শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল, ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক স্থান, সেটা তছনছ করে দিয়েছে, ডাকাতি হয়ে গেছে, চুরি হয়ে গেছে একদম। যশোর, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, খুলনা, গোপালগঞ্জ, এমন কোনো অফিস ও আওয়ামী লীগের পার্টি অফিস ও কমিউনিস্ট পার্টি পার্টি অফিস কিছু নেই, সব পুড়ে তছনছ করে দিয়েছেন এবং পুরো লুট হয়ে গেছেন। আপনাদের প্রথম একটা ভিডিও দিলাম, শুধু দুটো ভিডিও দিলাম বা দুটো তিনটে ভিডিও দিলাম। কি দিলাম? কীভাবে গণবাসভবন থেকে বা গণভবন থেকে কীভাবে একটা পুঁইশাক, পালং শাক থেকে শুরু করে জুতো থেকে শুরু করে মাছ থেকে শুরু করে কিছু বাদ রাখেনি। আর মুখ দিয়ে বলতে পারছি না কী কী নিয়ে গেছে ওখান থেকে, আপনারা দেখেছেন প্রকাশ্যে তার ছবি। একইভাবে মেহনতি মানুষরা মেহনতি মানুষরা যারা সবজি বিক্রি করে খায়, সেই সবজি চুরি করছে এই চোর, এই নৈরাজ্যবাদী দল, এই জামাত ইসলাম, বিএনপি গুন্ডা, মুসলিম গুন্ডারা। যারা দোকান করছিল তারা হলো মুসলমান, তারা মুসলমান পাবলিক, তারা খেটে খাওয়া মানুষ, এরা তাও তাও বোঝেনি, এরা তাও বোঝেনি সেই বাড়িগুলো লুট করে নিয়েছে, সেই বাড়ির দোকানের যে সবজিগুলো সেগুলো লুট করছে, সবজি মতো জিনিস লুট করছে। ঢাকাতে হিন্দু গার্মেন্টসের যে শপিং মলের থেকে জামা কাপড় লুট করেছে, মুসলমানদের যে শপিং মল পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করেছে। গার্মেন্টস অফিস মুসলমানদের, আওয়ামী লীগ লীগ করতে না কী করতে যাই না, সে শাহিন চাকলাদার মতন যশোরের একইভাবে লুট করেছেন এবং পুড়িয়ে দিয়েছেন। লাখো লাখো হাজার হাজার মুসলিম মেহনতি মানুষের পেটে লাথি মেরেছেন এই জানোয়াররা, এই বিএনপি ও জামাত ইসলাম উগ্রপন্থী দল। ছাত্রদের যে আন্দোলন সে সমাপ্ত হওয়ার পরও, তাদের দাবি পূর্ণ হওয়ার পরও একইভাবে তারা পুরো বাংলাদেশ থেকে তছনছ করে দিয়েছেন, তছনছ করে দিয়েছেন, কিছু নেই, কিছু নেই। এই উগ্রপন্থী, এই দুর্নীতিগ্রস্ত দল, তার ফুটেজ আমি দিয়েছি, আমার ভাষা নেই কিছু বলার। আমি একের পর এক ফুটেজ দেবো, একের পর ভিডিও করবো, প্রতিনিয়ত ভিডিও পাবেন আপনারা। নমস্কার।